সঙ্গীতশিল্পী কণাকেই কি লেজ কাটা সুন্দরী শিয়াল বললেন জনপ্রিয় গায়িকা ন্যান্সি? দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সির এক ফেসবুক স্ট্যাটাস ঘিরে ছবি অঙ্গনে তোলপাড় বইছে। রবিবার চোদ্দই জুলাই সন্ধ্যায় ন্যান্সি তার ফেসবুকে একটি শিয়ালের ছবি পোস্ট করেন আর তারপরে লেখেন, বরাবর কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শিয়াল রানী, পরের চুল কাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে, কিভাবে এবং কতবার কেটে এসেছো সেটা নিয়ে ভাবো একবার। রীতিমতো চেহারা নিয়ে কটাক্ষ করে এই সঙ্গীতশিল্পী আরও লেখেন, মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন বিশ্রী, তোমার কর্মকাণ্ডও ঠিক তেমন বিশ্রী। মনের ভয় তো তোমার নেই জানি, কিন্তু প্রাণের ভয় তো আছে। তাই যত দ্রুত সম্ভব জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় রাম প্যাদানি খাবে। সতর্কবার্তা প্রচারে সুস্থ শিল্প সমাজ। কিছুক্ষণ পর গায়িকা ন্যান্সির সেই পোস্টার স্ক্রিনশট নিয়ে পাল্টা স্ট্যাটাস দেন আরেক সঙ্গীত তারকা কোনাল, যেখানে তিনি লেখেন, ন্যান্সি আপু ফিরে এসেছেন। বহুরূপী মিথ্যুক ভণ্ডরা আসলে বোঝে না, অসভ্য আচরণ, বর্বরতা, মিথ্যা প্রোপাগন্ডা ছড়াতে ছড়াতে মানুষ টায়ার্ড হলেও আল্লাহ টায়ার্ড হন না, কিন্তু এটা আমরা সকলেই জানি। সতর্ক করে কোনাল লেখেন, রাম প্যাদানির সময় আসার আগে তার নিজের বেঁচে থাকা সম্মানটুকু নিয়ে সতর্ক থাকা উচিত। অনেক হয়েছে, মানুষের সহ্যের সীমা থাকে, সীমা অতিক্রম করাটা আল্লাহও পছন্দ করেন না। ধন্যবাদ ন্যান্সি আপু সবসময় অন্যের মতো সত্য কথা বলার জন্য। দুজনের পোস্টের নিশানায় কে ছিলেন সেটা স্পষ্ট না করলেও ভক্তরা একজন গায়িকার নাম কানাঘুষো করছে, আর তিনি হলেন সঙ্গীতশিল্পী কণা। সম্প্রতি শাকিব খানের তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানে কণ্ঠ দিয়েছেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। তবে কণার সঙ্গে ন্যান্সি ও কোনালের বিরোধ কী নিয়ে সেটা এখনও জানাননি দুই গায়িকার কেউই স্পষ্ট করে। তবে নিজেদের পোস্টের কমেন্ট বক্সেও কণাকেই ইঙ্গিত করে মন্তব্য করতে দেখা গিয়েছে কোনাল এবং ন্যান্সিকে। এদিকে দুই গায়িকার মিলে অপর এক গায়িকাকে এভাবে আক্রমণ ভালোভাবে নিচ্ছেন না অনেক তারকাদের ফ্যানেরাই, যাদের মধ্যে রয়েছে অভিনেতা এবং উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এই অভিনেতা সরাসরি বলে ফেলেছেন যে ন্যান্সি ও কোনালের তীরের নিশানায় ছিলেন সঙ্গীতশিল্পী কণা। সোমবার এক ফেসবুক স্ট্যাটাসে জয় লিখেছেন, সমস্যাটা কোথায় আমরা জানি না, কোনালের সাথে কণা কি করেছে বা ন্যান্সির সাথেই বা কণা কি করেছে, যার কারণে ন্যান্সি এত ক্ষিপ্ত কণার প্রতি। যখন দুই গায়িকা একজন মানুষের ওপর ক্ষিপ্ত হয় তখন সেই মানুষটির উচিত আত্মপক্ষ সমর্থন করা কিংবা নিজেকে ক্লিয়ার করা। আপনাদের নিজেদের এই গণ্ডগোল সোশ্যাল মিডিয়ায় অন্যভাবে ব্যাখ্যা করা হবে। বিনোদন সাংবাদিকরা যখন কারো কাছ থেকে কোনো কিছু শুনতে পাবে না তখন মন গড়া নিউজ করবে, প্রকৃত দোষী জিতে যাবে, ভিকটিমরা আরও ক্ষতিগ্রস্ত হবে। সংলাপে বসুন, নিজেরা নিজেদের ইন্ডাস্ট্রির মুরব্বীদের নিয়ে সমাধান করুন। আপনাদের গান এত ভালো, আপনাদের সম্পর্কগুলো কেন এমন হবে? Saikat Ahmed Noor, celebrity lifeline.